নবীজি কি বলেছেন শুনেন মায়েরা, শুনুন, এটা আপনাদের জন্য নসিহা, এটা আপনাদের জন্য বয়ান। নবীজি আমার ডাক দিয়া বলে, ফাতেমা রে, ওই বাড়িতে যাইবা, ওই বাড়িতে যদি যাইতে চাও আমার কাছে কেন অনুমতি চাইলে? আমি তোমাকে যাওয়ার অনুমতি দিতে পারবো না। কারণ হলো মেয়েদের বিবাহ আগ পর্যন্ত মেয়েদের আসল গার্ডিয়ান হয় স্বামী, আসল গার্ডিয়ান হয় বাবা। আর যখন বিবাহ হয়ে যায় তখন আসল গার্ডিয়ান আর বাবা থাকে না। বিবাহের পরে মেয়েদের আসল গার্ডিয়ান হয়ে যায় স্বামী। বলেন, মেয়েদের বিবাহের পরে আসল গার্ডিয়ান কে হয়? কথা বলেন না, আসল গার্ডিয়ান কে হয়? আসল গার্ডিয়ান হয় স্বামী। আমাদের সমাজে স্বামী নামের কিছু আসামি আছে না নাই? কথা কয় না। স্বামী নামের কিছু আসামি আছে না? খালি বউরে মারে, সকালেও মারে বিকালেও মারে, আছে না নাই? কেডা কেডা মারে একটু হাত দেখা। সুবহানাল্লাহ। শালম ভাই ওয়াজ করে কি হইব? এরা তো সব মানুষ বালা, কেউ বউরে মারে না। আহা গো, আল্লাহর ওলি, আল্লাহর ওলি। ওই পর্দার আড়ালে কইতাছে, সকালেও না মারছো, হাত উঠাও না। হুজুরের সামনে বেড়া থাকলে হাত উঠাও না কেন? বলেন, স্বামী নামের কিছু আসামি আছে না নাই? আমরা কি স্বামী হব না আসামি হব? স্বামী হব। বলেন ইনশা, আরো জোরে কর না ইনশা। একটু পাতলা করে দাও, মাইক খুব ভালো মাশাআল্লাহ, একটু ভারী হয়ে গেছে, পাতলা করে দাও, লাগে ইকো কমায় দাও, অসুবিধা নেই।